তুমি কি কখনো ভেবেছ, পৃথিবী যতটা আমরা জানি তার চেয়েও বেশি কিছু লুকিয়ে আছে এই দুনিয়ার বুকে? বিজ্ঞান অনেক রহস্যের সমাধান করলেও এখনও আছে কিছু ঘটনা যেগুলো মানুষকে অবাক করে দেয়। আজ দুনিয়ার রহস্যতে আমরা জানব পৃথিবীর ১০টি অজানা রহস্য, যেগুলো এখনও বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে। চলো শুরু করি এক রহস্যময় যাত্রা। প্রথম যে রহস্যের কথা বলবো তা হল বারমুডা ট্রায়াঙ্গল। সমুদ্রের এক অদ্ভুত ত্রিভুজ অঞ্চল, মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো মিলিয়ে গঠিত বারমুডা ট্রায়াঙ্গল। বছরের পর বছর ধরে এখানে হারিয়ে গেছে শত শত জাহাজ ও বিমান। কোনো ধ্বংসাবশেষ, কোনো সিগন্যাল, কিছুই পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেছিলেন হয়তো আবহাওয়ার পরিবর্তন বা চুম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিকতা, কিন্তু কেউই নিশ্চিত নয়। অনেকে আবার বলেন এটি অন্য গ্রহের কোনো পোর্টাল। তুমি কি মনে করো? দ্বিতীয় যে রহস্যের কথা বলবো তা হল ভয়েনেজ ম্যানুস্ক্রিপ্ট। ১৪ শতকের এক অজানা ভাষায় লেখা বই, যার প্রতিটি পৃষ্ঠা ভর্তি রহস্যময় চিত্র ও প্রতীক দিয়ে। এত বছরেও কেউ এই বইয়ের ভাষা পড়তে পারেনি। ভাষাবিদ, কোড ব্রেকার, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত ব্যর্থ হয়েছে। কেউ বলে এটা ভিনগ্রহবাসীর বার্তা, আবার কেউ বলে কোনো গোপন সভ্যতার লেখা। এই বইটা এখনও রাখা আছে ইয়েল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে, আর তার রহস্য আজও অমীমাংসিত। তৃতীয় যে রহস্যের কথা বলবো তা হল স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের সমতল প্রান্তরে দাঁড়িয়ে থাকা বিশাল পাথরের বৃত্ত। কে বানিয়েছিল, কেন বানিয়েছিল, কেউ জানে না। পাথরগুলোর ওজন প্রায় ২৫ টন, আর এগুলো স্থাপন করা হয়েছিল ৪,০০০ বছর আগে। সেই সময় কোনো ক্রেন বা যান্ত্রিক ব্যবস্থা ছিল না। বিজ্ঞানীরা বলেন এটি হয়তো সূর্য চন্দ্র পর্যবেক্ষণের স্থান, কিন্তু এর নিখুঁত বিন্যাস সবাইকে ভাবিয়ে তোলে। চতুর্থ যেই রহস্যের কথা বলবো তা হল নাজকা লাইন্স। দক্ষিণ আমেরিকার মরুভূমির বুকে বিশাল আকারের চিত্র, যা দেখা যায় শুধুমাত্র আকাশ থেকে। এগুলোর দৈর্ঘ্য কয়েকশো মিটার। কেউ বানিয়েছে, কিন্তু কিভাবে? মানুষ, পাখি, মাছ, বানর, এমন অদ্ভুত চিত্র যেগুলো একসাথে তৈরি করা সম্ভব ছিল না সেই প্রাচীনকালে। কেউ বলে এগুলো ভিনগ্রহবাসীর জন্য বার্তা ছিল। এখনও কেউ নিশ্চিত নয় কেন এমন নিদর্শন তৈরি হয়েছিল।
৫ নম্বর যে রহস্যের কথা বলবো তা হল the wow signal. ১৯৭৭ সালে ওহাইও স্টেট ইউনিভার্সিটির এক রেডিও টেলিস্কোপে ধরা পড়ে এক অদ্ভুত সিগন্যাল। শুধু ৭২ সেকেন্ড স্থায়ী হয়েছিল সেই সিগন্যাল, কিন্তু তার প্যাটার্ন ছিল একেবারে ইন্টেলিজেন্ট সোর্সের মতো। বিজ্ঞানীরা তার নাম দেন ওয়াও সিগন্যাল, কারণ রেকর্ড করা কাগজে গবেষক কেবল লিখেছিলেন ওয়াও। এরপর থেকে মহাকাশে আর এমন সিগন্যাল ধরা পড়েনি। এটা কি সত্যিই কোনো ভিনগ্রহবাসীর যোগাযোগ ছিল? রহস্য আজও অমীমাংসিত। ৬ নম্বর যে রহস্যের কথা বলবো তা হল টুনগুস্কা এক্সপ্লোশন। ১৯০৮ সালের ৩০শে জুন রাশিয়ার টুনগুস্কা অঞ্চলে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এক মুহূর্তে ধ্বংস হয়ে যায় ২,০০০ বর্গ কিলোমিটার বনভূমি। বিস্ফোরণের শক্তি ছিল হিরোশিমার পরমাণু বোমার চেয়েও ১,০০০ গুণ বেশি। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হল, কোনো গর্ত পাওয়া যায়নি, কোনো উল্কাপিণ্ড বা ধ্বংসাবশেষও নয়। তাহলে কি কারণে এমন বিস্ফোরণ ঘটেছিল? আজও বিজ্ঞানীরা এর সঠিক ব্যাখ্যা দিতে পারেননি। ৭ নম্বর যে রহস্যের কথা বলবো তা হল the Taos হাম। মেক্সিকোর টাওস শহরের বাসিন্দারা শোনেন এক অদ্ভুত গুনগুন শব্দ, যা শুধু কিছু মানুষই শুনতে পান। এই শব্দের উৎস খুঁজতে বিজ্ঞানীরা মাটির নিচ, বাতাস, এমনকি স্যাটেলাইট ডেটাও পরীক্ষা করেছেন, কিন্তু উৎস রহস্যময়ই রয়ে গেছে। কেউ বলে এটি পৃথিবীর কম্পন, আবার কেউ বলে মানুষের মস্তিষ্কে কোনো অনুরণন। এখনও এই হাম বিজ্ঞানকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ৮ নম্বর যে রহস্যের কথা বলবো তা হল অ্যান্টিকাইথেরা মেশিন। গ্রিসের উপকূল থেকে পাওয়া এক প্রাচীন যন্ত্র, যেটা ছিল এক প্রকার জ্যোতির্বিদ্যা গণনাকারী মেশিন প্রায় ২,০০০ বছর আগের। এই ডিভাইসটিকে বলা হয় the first computer of the world. এতে ছিল গিয়ার, চাকা ও ধাতব অংশ যা সূর্য, চন্দ্র, গ্রহের গতি হিসাব করত। তখনকার সময়ে এমন প্রযুক্তি থাকা অসম্ভব মনে হয়, কিন্তু এই যন্ত্র প্রমাণ করে যে আমাদের পূর্বপুরুষরা অনেক বেশি উন্নত ছিল। ৯ নম্বর যে রহস্যের কথা বলবো তা হল লক ন্যাস মনস্টার। স্কটল্যান্ডের এক গভীর হ্রদে বহু বছর ধরে মানুষ দেখে আসছে এক অদ্ভুত প্রাণী, যাকে বলে ন্যাসি। অনেকে দাবি করেছেন তারা বিশাল লম্বা ঘাড়ওয়ালা জলদানব দেখেছেন। ছবি, ভিডিও, এমনকি সোনার ডেটাতেও কিছু রহস্যময় ছায়া ধরা পড়েছে। কেউ বলে এটা ডাইনোসরের বংশধর, আবার কেউ বলে মানুষের চোখের ভুল। তবুও এখনো অনেকে বিশ্বাস করে নেসি আছে।
10 নম্বর যে রহস্যের কথা বলবো তা হল ইজিপ্টস পিরামিডস। প্রাচীন মিশরের পিরামিড মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। 4000 বছর আগে এত নিখুঁতভাবে এই স্থাপনা বানানো হয়েছিল, যার প্রতিটি পাথরের ওজন 2 থেকে 15 টন পর্যন্ত। সেই সময় কোনো যন্ত্র, ক্রেন বা প্রযুক্তি ছিল না, তবু পাথরগুলো এমন নিখুঁতভাবে বসানো হয়েছে যে মডার্ন স্থপতিরাও হতবাক। কেউ বলে এটি ভিনগ্রহবাসীর সাহায্যে তৈরি, আবার কেউ বলে প্রাচীন মিশরীয়দের গোপন প্রযুক্তি ছিল। সত্যি যাই হোক, রহস্য এখনও জীবন্ত। পৃথিবীর রহস্যের শেষ নেই। যতই আমরা জানি, ততই নতুন অজানা সামনে আসে। এই দুনিয়ার গভীরে আছে এমন সব সত্য যা হয়তো আমরা আজও বুঝতে পারিনি। তুমি যদি এমন অজানা গল্প, রহস্য জানতে ভালোবাসো, তাহলে এক্ষুনি দুনিয়ার রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক দাও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ পরের ভিডিওতে আমরা আসছি মানুষের দেখা 10টি রহস্যময় ঘটনা যা ক্যামেরায় ধরা পড়েছে।